আমাদের গেমের ভিতরে চলে এসেছে নতুন স্পিডস্টার্স নমিনেটিং কন্ট্যাক্ট। আর এই নমিনেটিং কন্ট্যাক্ট থেকে কোন প্লেয়ারকে নিলে ভালো হবে? এখান থেকে কি রুদ্রিগারকে নিলে ভালো হবে, নাকি এই যে গোলকিপারটা আছে এই গোলকিপারটাকে নিলে ভালো হবে, নাকি এই দুটোটাকে না নিয়ে একদম এই আরডাব্লিউএফটাকে নিলে ভালো হবে, নাকি একেবারে এই বক্স থেকে কাউকে না নিলে ভালো হবে, সেটাই আজকের ভিডিওতে আপনাদের বলবো। আমি প্রথমে আপনাদের কার্ডগুলি রিভিউ করে দেখাই। প্রথমে এই রুডিগারের কার্ডটা রিভিউ করে দেখাই। রুডিগারের প্লেয়িং স্টাইল হচ্ছে the destroyer. আর এটার স্টেটস যদি আমরা দেখি, হেডিং আছে সেভেন্টি ওয়ান, তারপর defensive awareness seventy six, tackling আছে এইট্টি, অ্যাগ্রেশন আছে আপনার এইট্টি ফোর, ডিফেন্সিভ এঙ্গেজমেন্ট আছে সেভেন্টি থ্রি, তারপর স্পিড আছে seventy seven, jumping eighty one, physical contact eighty two, stamina seventy one, form unwavering. এখানে কিছু জিনিস খারাপ আছে, সেখান থেকে হচ্ছে আপনার ডিফেন্সিভ এঙ্গেজমেন্ট যেটা আছে এইটা খারাপ আছে। তারপর আমরা যদি নিচে চলে যাই, এখানে হেডিংটা মোটামুটি খারাপ আছে। তারপর এখানে আমরা জাম্পিং মোটামুটি ঠিক আছে। হেডিং এবং যে ডিফেন্সিভ এঙ্গেজমেন্ট আছে এই দুইটা জিনিস এই কার্ডটার খারাপ আছে। এই দুটো জিনিস যদি আর কিছুটা ভালো হতো তাহলে এটা ওয়ান অফ the best একটা কার্ড হতো। যাই হোক, আমরা এখন চলে যাব এই গোলকিপারের কার্ডটার রিভিউতে, পোল্যান্ডের গোলকিপার। আর এটার স্টেটস যদি দেখি, এখানে আমরা ডিফেন্সিভ এঙ্গেজমেন্ট আছে seventy one, G K awareness seventy seven, G K catching seventy three, G K parrying seventy four, reflex seventy seven, G K reach seventy seven, স্পিডও আছে সেভেন্টি এইট, জিকের স্পিডও ভালো আছে। মানে এখানে সব কিছু কিন্তু মোটামুটি দেওয়া আছে। তাছাড়া স্পিড, ডিফেন্সিভ এঙ্গেজমেন্ট এগুলো কিন্তু এই গোলকিপারের অতটা দরকার নাই। যেগুলো দরকার G K reach, G K reflex, G K parrying, G K catching, মানে এগুলো কম দেওয়া আছে। এগুলো হাইস যদি আপনি ম্যাক্স করেন eighty seven, eighty eight, ninety, ninety one, ninety two এরকম যাবে, অত বেশি যাবে না। তাই আমি আপনাদের রিকমেন্ড করব আপনারা এই গোলকিপারটাকে সাইন করিয়েন না। এই গোলকিপারটাকে না নিয়ে আপনারা হয় জিপি দিয়ে কোনো গোলকিপার কিনতে পারেন, অথবা কোবেল যে ফ্রি কার্ডটা পাইছিলেন ওইটা ইউজ করতে পারেন। তারপর আমরা এই যে কার্ডটা দেখতে পাচ্ছি, এই কার্ডের স্টেটসে আপনারা স্পিড অ্যাক্সেলারেশন ভালো দেখতে পারবেন। তাছাড়া অত আহামরি কিছু নাই এই কার্ডটার ভিতর, তো আপনারা এই কার্ডটাকেও ইগনোর করতে পারেন। কেননা স্পিড অ্যাক্সেলারেশন দিয়ে কী করবেন যদি না অন্য স্টেটসগুলো অতটা ভালো না থাকে। তো এখান থেকে আপনারা একটা কার্ড নিতে পারেন, সেটা হচ্ছে রুদিগারের কার্ডটা। রুদিগারের কার্ডটা আপনারা চাইলে নিতে পারেন। তাছাড়া এই কার্ডগুলো নেওয়ার কোনো দরকার নাই বলে আমি মনে করি। আর কার্ডগুলোর রেটিংও আহামরি অত যাবে না, শুধু এই যে রুদিগারের কার্ডটা আছে এই রুদিগারের কার্ডটার রেটিং নাইনটি নাইন যাবে। তো আপনারা এই কার্ডটা নিতে পারেন। কিন্তু এই কার্ডে যদি আপনার যে হেডিংটা আছে এটা আরেকটু বেশি দিত এবং যে ডিফেন্সিভ এঙ্গেজমেন্ট আছে এটা যদি আরেকটু বেশি দিত তাহলে আমি অনেকটাই খুশি হতাম। আর এটা কিনলে আপনার আইডির শেয়ার একটা কার্ড হতো বা শেয়ার একটা সিবি কার্ড হতো যদি আপনি এটা কিনেন আর কি।
এখন কিন্তু এটা ডিফেন্সিভ এঙ্গেজমেন্ট প্লাস হেডিংটা একটু কম, যার কারণে ক্রস এবং আপনার যে কর্নার কিকগুলো আসবে সেগুলো ঠেকাতে এই রুদিগারের একটু সমস্যা হবে। তাছাড়া আপনি সব কিছু তো আর একসাথে ভালো পাবেন না, তো আপনারা এই কার্ডটা সাইন করলে করাতে পারেন রুদিগারের কার্ডটা। আর যদি আপনাদের নাইনটি নাইন রেটিং বা হান্ড্রেড রেটিংয়ের হেডিং, জাম্পিং, ডিফেন্সিভ স্টেটসগুলো ভালো এরকম ওলা আপনার ডিফেন্ডার থাকে, দুইটা নাইনটি নাইন বা হান্ড্রেড রেটিংয়ের এরকম ভালো ডিফেন্ডার থাকলে এটা কেনার দরকার নেই, রুদিগার কেনার দরকার নেই। আপনারা আপনাদের যে নমিনেটিভ কন্ট্রাক্ট আছে এটা জমিয়ে রাখতে পারেন পরের বারের জন্য। আর আপনাদের যদি ভালো কোনো সিবি না থাকে বা আপনারা নতুন প্লেয়ার হয়ে থাকেন, আপনারা আমার মতো রুদিগারকে সাইন করিয়ে নিতে পারেন। আমার ভালো সিবি আছে, আমি জাস্ট রুদিগারকে সাইন করালাম রিয়াল মাদ্রিদ ফ্যান হিসেবে। আমি একজন রিয়াল মাদ্রিদ ফ্যান, যার কারণে আমি এই রুদিগারকে নিয়ে নিলাম। প্লাস রুদিগারের রেটিংটাও ভালো। আমার আইডিতে একটা বিল্ড আপ ডিলাইট আছে, আর বিল্ড আপের সাথে যদি আমি রুদিগার ডেস্ট্রয়ারটা খেলাই তাহলে অনেকটাই বেটার হবে। যারা যারা নতুন প্লেয়ার আছেন তারা তারা অবশ্যই মাস্ট বি এই রুদিগারটাকে সাইন করিয়ে নেবেন। আর যারা যারা পুরনো প্লেয়ার আছেন তারা তারা যদি তাদের ভালো যে সিবিগুলো আছে সেই সিবিগুলো দিয়ে যদি ভালো পারফরমেন্স না পান তাহলে এই রুদিগারটাকে সাইন করিয়ে নিতে পারেন। যদি আপনাদের হান্ড্রেড রেটিং বা নাইনটি নাইন রেটিংয়ের সিবিগুলো ভালো পারফরমেন্স দিয়ে থাকে আপনাদেরকে, তাহলে আপনাদের এই রুদিগার সাইন করানোর দরকার নেই। আপনারা পরবর্তী নমিনেটিং কন্ট্যাক্টের জন্য অপেক্ষা করেন, তখন আপনারা আরও ভালো ভালো কার্ড পেতে পারেন। তো এটা আমি এখন ম্যাক্স করে দেখব এটার স্টেটস কীরকম যায়। আমি তো আপনাদের আগেই বলেছিলাম এটার হেডিং কম যাবে এবং ডিফেন্সিভ এঙ্গেজমেন্ট কম যাবে। তো এখন ম্যাক্স করলেই দেখতে পাবো কত কত যায় আর কি। ম্যাক্স করলে তো আমরা এখন পুরোপুরি দেখে যাব এটার কত যায়। প্লাস রেটিংটা I think ninety nine যাবে। তো আমরা এখন রুদিগারকে অ্যাসকাউডে বসিয়ে দেবো, দেখা যাক নাইনটি নাইন যায় কি না। আর নাইনটি নাইন গেলেও আপনার স্টেটসটা কীরকম হয় সেটা একটু দেখা যাক। তো এখানে আমি রুদিগারকে পেয়ে গেলাম এবং বসিয়ে দিলাম। হ্যাঁ, এটা নাইনটি নাইন যাচ্ছে রেটিং। প্লাস আমার যে ডিলেটটা আছে সেটা ছিল বিল্ড আপ, আর এটার প্লেয়িং স্টাইল হচ্ছে ডেস্ট্রয়ের, মানে মানে রুদিগারের। আর এটার স্টেটস দেখলে দেখতে পাচ্ছেন হেডিং এইট্টি ওয়ান, এটা মানে কম আর কি, এটা আরও একটু বেটার হওয়া উচিত ছিল। Defensive awareness ninety one, tackling ninety five, aggression ninety nine, defensive engagement eighty seven, তারপর স্পিড আছে eighty three, jumping ninety two, physical contact ninety three. আমার কাছে কিন্তু অতটা আহামরি লাগে না এই কার্ডটা। আপনাদের যদি ভালো কোনো সিবি থাকে তাহলে আপনারা এই কার্ডটা ইগনোর করতে পারেন, কেননা ডিফেন্সিভ এঙ্গেজমেন্ট, তারপর আপনার হেডিং, তাছাড়া আরও একটা স্টেটস এটার কম আছে। আপনাদের যদি ভালো কোনো সিবি থাকি থাকে তাহলে আপনারা এই কার্ডটা অবশ্যই ইগনোর করবেন। আমি কিনলাম রিয়াল মাদ্রিদ ফ্যান হিসেবে এবং আপনাদের স্টেটসটা দেখানোর জন্য। তো যাই হোক, এই নমিনেটিভ কন্ট্যাক্টটা আপনারা হয়তো ইগনোর করবেন অথবা রুদিগারকে নেবেন, নতুন প্লেয়াররা রুদিগারকে নিতে পারেন, আর যারা পুরনো প্লেয়ার আছেন তারা ইগনোর করলে করতে পারেন, আর নিতে মন চাইলে নিয়ে নিতে পারেন। তারপর আমরা চলে আসলাম ম্যাচ পাসে। এটা হচ্ছে সালিবার কার্ড, আর সালিবার এই কার্ডটা যদি ম্যাক্স করেন হয়তো বা নাইনটি নাইন যেতে পারে। এই কার্ডের যদি আমরা স্টেটস দেখি, এখানে low pass, lofted pass, heading, কম এগুলা। এখানে মানে আহামরি অনেক কিছু দিয়ে রাখছে, এখানে লো পাস, লফটেড পাস যেগুলো দরকার নেই সেগুলো দিয়ে রাখছে। তারপর এখানে স্পিড দিয়ে রাখছে, ফিজিক্যাল কন্ট্যাক্ট আছে, এটা লাগবে, স্ট্যামিনাও আছে। এটার ডিফেন্সিভ যে স্টেটসগুলো আছে এগুলো আরও বেটার হওয়া উচিত ছিল, যেমন এখানে seventy eight, seventy nine, seventy seven, seventy seven দিছে, এগুলো হয়তো ম্যাক্স করলে ninety, ninety one, ninety two এরকমই যাবে, বা তারও কম আসতে পারে বা নাইনটি থ্রি যেতে পারে। এগুলো যদি আর একটু বেটার দিত তাহলে ভালো হতো। যে লো পাস, লফটেড পাস দিছে এগুলো না দিয়ে ডিফেন্সিভ এঙ্গেজমেন্টগুলো যদি ইমপ্রুভ করতো বা ডিফেন্সিভ স্টেটসগুলো যদি ইমপ্রুভ করতো তাহলে এই কার্ডটা আরও বেটার হতো। তো কিছু করার নাই, কোনামি দিছে, আমার অতটা আহামরি লাগে নাই এই কার্ডটা, কিন্তু আপনারা আড়াইশো কয়েন দিয়ে মাস্ট বি এই কার্ডটা নিয়ে নিন। কেন নিয়ে নিতে বলতেছি সেটা একটু আপনাদের দেখাই। আপনারা যদি এই কার্ডটা কিনেন ফোর স্টার কন্ট্যাক্ট পাবেন, ফোর স্টার কন্ট্যাক্ট দুইটা পাবেন, তারপর এদিকে একটা পঞ্চাশ কয়েন পাবেন, এক একটা ফাইভ স্টার কন্ট্যাক্ট পাবেন, পঞ্চাশ পঞ্চাশ একশো কয়েন পাবেন, এখানে দেড়শো কয়েন পাবেন, দুশো কয়েন পাবেন। আড়াইশো কয়েন দিয়ে কিনলে যদি আপনারা এখানে দুশো কয়েন ব্যাক পাবেন, তাছাড়া একটা ফাইভ স্টার নমিনেটিক কন্ট্যাক্ট পাবেন, দুইটা ফোর স্টার নমিনেটিক কন্ট্যাক্ট পাবেন, সালিবার কার্ডটা পাবেন এবং অনেক ট্রেনিং পাবেন। তাই আপনাদের দুশো কয়েন, দুশো পঞ্চাশ কয়েন দিয়ে মাস্ট বি এই আপনার ম্যাচ পাসটা নিয়ে নেওয়া উচিত। তারপর আমরা চলে যাব এই আর ডাব্লিউ এফ এর কার্ডটা রিভিউতে। এটা যদি আপনারা পাঁচশো কয়েন দিয়ে কিনেন এখানে আপনারা অনেক অনেক আইটেম পেয়ে যাবেন, পঞ্চাশ কয়েন পাচ্ছেন, তারপর এখানে পঞ্চাশ একশো কয়েন, তারপর এখানে একটা ফাইভ স্টার নমিনেটিক কন্ট্যাক্ট দেড়শো কয়েন, তারপর আমরা যদি আরও চলে যাই দুইশো কয়েন, তারপর আমরা গেলে এখানে আরও পঞ্চাশ কয়েন, আড়াইশো কয়েন, পাঁচশো কয়েন দিয়ে কিনলে এখানে তিনশো কয়েন পাবেন, প্লাস দুইটা ফাইভ স্টার নমিনেটিক কন্ট্যাক্ট পাবেন, তাছাড়া অনেক ট্রেনিং পেয়ে যাবেন। তো এটার যদি আমরা রিভিউ দেখি, এটার প্লেয়িং স্টাইল হচ্ছে রোমেনিং ফ্ল্যাগ, প্লাস এটার যে স্টেটস, এই স্টেটসগুলো কিন্তু মোটামুটি ভালোই আছে এই কার্ডটার। তারপর এখানে স্পিড অ্যাক্সেলারেশন আছে, কিকিং পাওয়ার আছে, ব্যালেন্স আছে, মানে মোটামুটি আর কি, মোটামুটি খেলার মতো একটা কার্ড। তাছাড়া এই কার্ডটা যদি কিনেন আপনারা ব্যাক পাবেন তিনশো কয়েন, প্লাস দুইটা ফাইভ স্টার নমিনেটিক কন্ট্যাক্ট এবং four star three star nominating contract plus training পাবেন। তো এই যে দুইটা নমিনি ম্যাচ পাস আছে, এই দুইটা ম্যাচ পাস আপনারা চাইলে কিনতে পারেন। এই দুইটা ম্যাচ পাস যদি আপনারা কিনেন আপনারা লাভবান হবেন, লস হবে না। কেননা এটার একটা টাইম আছে, সেল দেখতে পাচ্ছেন, এই একটা টাইমের ভিতরে যদি আপনারা কিনেন তাহলে এই কম দামে পাবেন, আর যদি এই টাইম ওভার হয়ে যাওয়ার পরে কিনেন তাহলে আপনারা এত কম দামে ম্যাচ পাস পাবেন না। আশা করি বুঝতে পেরেছেন। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করতেছি। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইবটা করে দিয়েন। ধন্যবাদ।